সিলেট সরকারি মহিলা কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের ছাত্রী খাদিজা আক্তার নার্গিস সোমবার এমসি কলেজ কেন্দ্রে পরীক্ষা শেষে বেরিয়ে এলে তাকে কোপাতে থাকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির ছাত্র, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহ সম্পাদক বদরুল আলম। প্রেমে ব্যর্থ হয়ে সন্ত্রাসী বদরুল এমন কাণ্ড ঘটিয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। প্রকাশ্যে দিনের আলোয় নার্গিসকে কোপাতে থাকলেও কেউ এগিয়ে যাননি, বরং নিরাপদ দূরত্বে থেকে মোবাইল ফোনে কোপানোর দৃশ্য ধারণ করতে থাকেন। পরে শিক্ষার্থীরা তাকে গুরুতর আহত অবস্থায় ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হলে সোমবার রাতে নার্গিসকে ঢাকায় পাঠানো হয়।
তার মাথার মধ্যে অনেকগুলো আঘাতের চিহ্ন, এমনভাবে তাকে কোপানো হয়েছে তার মাথার যে খুলি আছে এইটা ভেদ করে তার ব্রেন ইনজুরি হয়েছে। ইনিশিয়ালি সে চেষ্টা করছিল হাত দিয়ে ঠেকাইতে, তাতে তার হাতও ইনজুরিড হয়েছে।
নেক্সট সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত ইলেকটিভলি ওকে ভেন্টিলেটরে রাখা হবে এবং সেভেন্টি টু আওয়ার্স পরে নিউরোলজিক্যাল স্ট্যাটাস আমরা অ্যাসেস করব।
এদিকে আহত নার্গিসের খবর নিতে স্কয়ার হাসপাতালে যান কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন। তিনি জানান, বদরুল আলম ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখার সহ সম্পাদক হলেও ছাত্রত্ব শেষ করে চাকরি নেয় ছাত্রলীগে তার পদ নেই।
সে আমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহ সম্পাদক, সেটা অস্বীকার করার কোনো ওয়ে নেই, আমরা সেটা বলছি। কিন্তু আমাদের গঠনতন্ত্রে পরিষ্কারভাবে উল্লেখ আছে, আপনারা যদি একটু দেখেন যে কোনো ছাত্রলীগের কর্মী যদি কর্মরত অবস্থায় সে যদি বিবাহিত হয় অথবা সে যদি কোনো কর্মে যোগদান করে, তাহলে তার সেই পোস্টটি অটোমেটিকভাবেই সেটা বাতিল বলে গণ্য হবে।
ঘটনার বিচার চেয়ে মঙ্গলবার সকালে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ ও মানববন্ধন করে সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা।
যখন ঘটনাটা ঘটে পুলিশ প্রশাসন নিয়ে আমরা ছাত্র জনতা খেলায় ছিলাম, খেলা থেকে দূরে এসে আমরা তাকে ধরি।
তাই পুলিশ ক্যাম্প স্থাপনের মাধ্যমে সার্বক্ষণিক টহলের নিশ্চিত করা হোক।
তারা বদরুলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন এবং বুধবার জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন।
ডিগ্রি ইন্টারমিডিয়েটের সমস্ত পরীক্ষা ক্লাস বর্জন করা হলো। সেই সাথে সাথে আমাদের স্যাররা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে ওনারা ওনাদের সকল অফিসিয়াল কাজকর্ম স্থগিত রেখেছেন যতক্ষণ না পর্যন্ত আমাদের বিচারের সুষ্ঠু বিচারের আশ্বাস দেওয়া না হচ্ছে।
ঘটনার পরপরই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা বদরুলকে আটক করে পুলিশে দেন শিক্ষার্থীরা। পরে মঙ্গলবার দুপুরে নার্গিসের চাচা আব্দুল কুদ্দুস বাদী হয়ে শাহপরান থানায় একটি মামলা করেন।